উরে বাপ রে ইয়ে সারাপরি কবুল কর ইয়ে নতুন বুনিয় আবার স্বপ্নের পদাসিতু ইয়ে পাড়ই দিই তো আর এটা তো সহজে কবুল কবো না কি ইয়ে তাইলে কোটিন কোটা ফাইনান্স ভাষাতেই কবুল কর আর দাদু মানে আমি মোটরসাইকেল ছাড়া বিয়েই বসুম না আমার সেই ছোটবেলা থেকে শক বোরে পিছনে বসে ভুম ভুম করে আর ওলি গলি সব ঘুরে বেড়াম মানে জামাইকি জুতুক চাইতাছ ও নো জুতুক না আজ নিষিদ্ধ জানো না কারেন্ট বিলের কাগজে দেখো নাই

আমি হেলমেট পরলে দম আমার ইয়ে বন্ধ আসে দম বন্ধ হলে একটা নিরাপত্তা এটা থাকলে এক্সিডেন্ট আপাও ভাঙব ঠিক আছে কিন্তু তুমি না কেলা আমি মরলে তোমারও তো চলবো কেলা বোনের জামাই লাগে নাকি

পুরা বাপ পুরো 1.30 কিলো থেকে মনে পড়লো ইয়া কোনো এক পুলিশের আব্বাজাম ইয়া গুরুতর অসুস্থ তো ডাক্তার তার সর্বোচ্চ গতিতে গাড়িটাই নাও ইয়া যায়্যা দেহ রোগী ইনালিলে ও নো কি কোন সর্বোচ্চ গতিতে গাড়িটা নাও রোগীর জীবিত বাইনো না ইয়া পাইব কেমনে ইয়া ডাক্তার তো আবার মোটরসাইকেল চালায় ইয়া 30 কিলোমিটার তার সর্বোচ্চ গতি হো ঠিকই কইছো ওইডা আমারে আব্বাজান আছিল